নমস্কার। দেখুন এই যে হাতে আটা, এটা আটাতে ময়দা। আজকে এমন একটা ভিডিও দিতে যাচ্ছি, দেখে আপনারা দেখে মন ভরে যাবে। আজকে বিশাল একটা মস্তি ভিডিও দিচ্ছি। আর এই বছরে ফার্স্ট আজকে আমরা পিকনিক করব। দেশি তিনটে মুরগি আর পুকুরে মাছ ধরবো, সেই মাছ ভাজা আজকে দেখতে থাকুন।
আর মাছের রসা।
যাক, ওখানে পরিস্থিতি দেখে সব কিছু করা হবে। আর এখানে কিছু বলবো না, আর যা কিছু বলার দরকার, যা কিছু দেখানোর দরকার সব ওখানে গিয়ে দেখাবো। চলুন দেখতে থাকুন।
বছরের প্রথম পিকনিক।
দেখুন জিনিসপত্র সব নিয়ে যাচ্ছি গাড়ি ভরে। প্লেসটা এখন রেডি করছি সব। এখানটা জায়গাটা শুধু দেখুন, চারিপাশে দেখুন কলা বাগান, পেঁপে বাগান, আর পুকুরটা দেখুন, মাছ আছে প্রচুর প্রচুর মাছ। কালকে আমার একটা ছোট নাতি আছে এটুকুনি, সে একটা 3 কেজি ওজনের কাতলা কাতলা ধরেছে একটা বসি দিয়ে, ওকেই টেনে নিয়ে যাচ্ছিল। তবে দিদি আছে, দিদি গিয়ে পিছনে গিয়ে সে ধরেছে ওকে। দেখতে থাকুন, আজকে সত্যিকারের বিশাল এনজয়, বিশাল। আর জিনিসটা তো আপনাদের দেখানি, দেখুন এই দেখুন নৌকা, এই নৌকাটা বানিয়েছে নতুন। এই নৌকাতে চড়ে ঘুরে ঘুরে মাছ ধরবো, দেখতে থাকুন। জায়গাটা প্লেসটা ঠিক করি আমরা। এখানে বাড়ির সবাই আসবে, কিন্তু আগে আমরা ছেলেরা মিলে সবকিছু রেডি করছি। শুধু মা থাকছে সবজি ফবজি কাটার জন্য, আর সবাই আসছে, দেখতে থাকুন। সবাই একে একে এসে যাচ্ছে সব, ওই যে একজন একজন করে ঢুকছে।
উপরে উঠতে হবে, উপরে উঠো।
হ্যাঁ তাই তো করছি, বটি দিয়ে
ওই বাঁশ, এটা বাঁশটা নিয়ে আনা।
এখানে একটা দড়ি দিয়ে বাঁধতে হবে মনে হয়।
তো পারবো, ঠিক আছে, আগে উপরে উঠাবো তো, আর বড় করে ওই উপরটা উঠাবো।
কি গাই
কেমন?
মানে আস্তে আস্তে আগে শুরু হয়ে গেছে পেয়ারা মাখা।
না, আমি তো আমি দিলাম। হ্যাঁ, 7.5 টাকায়।
ঠাকুমা খাও, ঠাকুমা খাও, পেয়ারা মাখা।
তো দেখো তো, আমি সায়নকে বাড়ালাম অনলাইনে।
20 টাকা
এটা বানতে হবে এক্ষুনি।
হতে পারে।
তাই তো ভাবি, সায়ন পটাশ করে 20 টাকা দেয় কি 10 টাকার বদলে।
তো এসছি, এসেই দেখুন মাছের খালি লাইনগুলো দেখুন। এই যে মাছ, এই যে মাছ, ওদিকে মাছ, চারিদিকে ওই যে মাছ। হাঁপিয়ে গেছো নৌকো চালিয়ে চালিয়ে?
হ্যাঁ, আমি সবচেয়ে বেশি কষ্ট করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
নড়িস নি, নড়িস নি, নড়িস নি, দাঁড়া,
টাইটানিক।
টাইটানিক জাহাজ।
তো চলুন সবকিছু টাঙানো রেডি। বাবা বাকি এখন মুরগিটা কাটবে, কাটা এখানে অসম্ভব ব্যাপার, কেটে আনতে হবে কেন নাহলে অনেক বেলা হয়ে যাবে। তো এদিকে এখন আমরা মাছ ধরার প্ল্যান করবো, তাই তো ঠাকুমা? ঠাকুমা ওদিকে সব মাছের চার বানিয়ে ফেলেছে, মানে চার বলতে সেরকম কিছু নয়, ময়দার সঙ্গে একটু পাউরুটি দিয়েছে ব্যাস। আর এখানে এত মাছ যে কোনো চারেই হয়ে যাবে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ, এর মধ্যে জিরে দিছি, তেজপাতা দিছি, হলুদ।
জিরে তেজপাতা শুনেছেন? জিরে আর তেজপাতা দিয়েছে। ওই যে কষ্ট হয়ে গেছে ওদের চালিয়ে চালিয়ে এখন।
হ্যাঁ দাও আটা দাও।
এই যে আটা আছে না, এই গেছে খাই না, কষ্ট হয়ে গেছে।
তাই না? পামরুটি তো ভিতরে।
হ্যাঁ
বালাজি তোর ফেভারিট খাবার
এই যে তো।
আটার পামরুটি।
যাক, ছিপ নিয়ে আসলাম, এবার দেখি বসে ফেলে দেখি কি হয়। মাছ আছে, প্রচুর মাছ। বললাম না, আমার ওই যে নাতি, ছোট নাতি, সে 3 কেজি ওজনের একটা ইয়ে ধরেছে, কাতলা।
দেখি আমি বউনি করে ফেলি, বুঝলা?
ও শুরু শুরু শুরু, ফেলতে ফেলতে শুরু।
এই গলে যাচ্ছে, ডবল ডবল ধরছিলাম।
এ
হয়ে গেছে, দেখ বনি করে ফেললাম, দেখ বনি হয়ে গেছে।
খুব সুন্দর।
মানে তুমসে না হো পায়েগা।
हाँ, इससे पहले मैंने ही धोरा था, सब धोरा था।
ধরাতা ধরাতা
দেখো ফিটিংটা দেখো, কোন পাশে দেবো।
একটা জিনিস দিয়েছিল হাসি,
ওই মোটা ইয়ে
ছোট খালি বুঝতেই পারি না।
এই দেখ
বাবার কিন্তু টোপে টোপে
আমি ওই সাইডেই যাই দিয়ে
ওই সাইডে যাও, মাছ লাগে, মাছ সোজা না।
হয়ে গেছে হয়ে গেছে।
কিন্তু
হ্যাঁ যে
বড়শিটা খতরনাক।
এই যে দেখো
এ আর বড়শি নাই কোন চিত্রা
আছে তো ওইখানে, ছোট তো ছেলে
বসছি এক জায়গায়,
আগে টান দিচ্ছে, এই নিয়ে চলে গেছে।
ক্যাচ।
এইটা আটা নিয়ে আসলো।
দেখো সবাই বড়শিতে মাছ ধরা ফিলিংস নিচ্ছে।
এই ছোট বাচ্চা আছে না, চলে গেছে।
এ দাদা আছে আছে মাছ এখানে থেকে গেছে বাবা, যেতে পারেনি, বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে।
কি ফোন করেছে?
এই যে
নৌকোটা ওই পাশটা রাখো না,
চলো আমরা নিয়ে চলে যাবো নৌকো দিকে।
বড় বড়,
ওই জায়গায় কি আছে? এদিক পড়ে না।
ওই যাচ্ছে না, না সোয়া দিন সোয়া পাবি সেদিন যাবে বেশি।
হ্যাঁ এদিক দিয়ে ধরবো দাও আমি।
এই দেখো এই দেখো বড়। বাবা এটা ধরে না, পুটি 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 বাবা পুটি ধরে রাখো।
উঠে ধরে ভালোই উঠে
প্রচন্ড মাছ এখানটায়, মাছের কোনো ইয়ে নেই। তো আমরা এখন এবার নৌকোয় যাচ্ছি।
বড় ধরো মাঝখানের দিকে।
হ্যাঁ মাঝখানের দিকে চলে যাচ্ছি।
বড় মাছ ধরবো এবার।
বাবা এখানটা একলা ধরছে, তো বাবা ধরুক। এদিকে আমরা তিনজন বেরিয়ে পড়েছি নৌকো নিয়ে, ওদিকে শিবাদাও চলে এসছে। এই যে চলো
আমি রানিং অবস্থা,
এক জায়গায় বয়। হ্যাঁ,
সবাই মিলে চলো এনজয় করি আর মাছ ধরি।
এই আটাটা ধরো তো, আটাটা দাও,
আমি এত হয়েছি
এ দাদা এখনো কিন্তু মাছের কোনো প্ল্যানিং হলো না।
বড় মাছ ধরবো,
দড়ি বড় দিতে হবে কিন্তু, দড়ি বড় ছাড়তে হবে, দড়ি বড় ছাড়তে হবে।
দড়ি দেবো ওদিকে ওদিক যায়।
বড় মাছ খাবে এবার দাও।
আমার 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 হাতে দেখ, আমার হাতে দেখ,
মুখে মারবা না, যা করো তাই করো। আটা না অন্য কিছু। মাঝি রে
তো আমাদের মাঝি ভাই দেখতে পাচ্ছেন, এই যে মাঝি ভাই,
আরে ক্যাম্বাই রয়েছি বোঝে না, দাঁড়াও ঠিক করে বসে নি।
সেটিং করে নিক।
আমাদের মাঝি ভাই পুরো ফুল গেট আপে এসছে। হ্যাঁ আদি, মাঝি ভাই আমাদের ফুল গেট আপ এসছে
মাছ ভাই একদম একের। ওই ছায়া চল, রোদে যাস না,
রোদ্দুরে।
আরে যা তো দিবি
তোর তো খবর না, এবারে ছিলি কথা তুই?
হারা গেছিল।
হ্যাঁ, তুই নবদ্বীপ গেছিলি?
তো ওই যে আমাদের রান্না করার প্লেস, ওখানে এখনো রান্না বান্না কিছু শুরু হয়নি, বাকি আছে।
এদের মানে তর্স হচ্ছে না, এক্সাইটেড এত, চলতি নৌকায় মাছ ধরবে। উঠিয়ে দেখাবো, অসুবিধা ফেলে ফেলে।
দাদা একটা ড্রোন শট হয়ে গেলে ভালো হতো।
দেবো দেবো, ড্রোন ফটো দেবো।
তো আজকে ড্রোন শটও পাবেন, কোনো অসুবিধা নেই। তো একটা জায়গায় আমরা দাঁড়িয়ে গেছি, দেখি এখানে মাছ ধরুক।
মারাই না তুমি।
এক ভাই এসছে আমাদের, এটা কি এটা? ও নিয়েছে এটা। তুই ধরতে পারছিস তো মাছ?
না না ধরতে
তুই দেখিস হোটেল মাছ ধরতে ব্যস্ত সবাই একেবারে। ওইদিকে একজন, এইখানে তিনজন, ওই একজন, ওই সামনে একজন আছে, ওইদিকে মামা ধরছে মনে হয়। কি শাক পাতা কি করলে এটা? কি হবে এটা?
এটা নিয়ে যাও।
ও
মাছের ঝোল হবে।
জায়গার মধ্যে হেবি সুন্দর জায়গা।
হ্যাঁ,
এই আমার এখানে মাছ ধরছিলাম একদিন এসে,
সুন্দর জায়গা হয়েছে।
বিশাল সুন্দর জায়গা।
হ্যাঁ, এবারে এখনো শীত পড়ে পারে নাই, প্রথম পিকনিক আমরা এই করতে এসেছি। পিকনিক নাকি বন ভাত, আমরা কই তো বন ভাত।
তা কি রান্না বান্না কি হবে আজকে?
এই ওই মাছ ধরতেছে, মাছের ঝোল হবে আর মাংস।
এই যে এই মাংস, বাহ, দেশি মুরগি তিনটে আছে।
হ্যাঁ, এই মুরগি, হ্যাঁ এই মুরগি, তিনটে দেশি মুরগি। হুম,
তো বাড়ির সবাই কোন সময় আসবে পিয়ারা?
ওরা সকালে সেই দোকান বন্ধ করে তারপর তো আসতেইছে, তাই তো আমার আগে আগে পাঠাই দিছে।
ও হ্যাঁ হ্যাঁ, তো গ্যাসে রান্না বান্না তাই তো?
হ্যাঁ, গ্যাসে রান্না ওই যে মশলা করে নি।
3 কিলো মাছ না ধরে আমি না।
এই চাবিটা হারায় যাবে গো, পকেটে দাও।
ও 3 কিলো কেন, এটা 4 কিলো হয়ে গেছে তো।
এই রোহিত দা,
সারাও সারাও
দাদা ছাড়াও, দাদা ছাড়াও।
চাবিটা পকেটে থাও, চাবিটা পকেটে থাও।
সারাও।
দারুণ সুন্দর হাওয়া হচ্ছে, পুরো মাঠ, এইদিকে পুরো মাঠই মাঠ। মা পেয়েছো মাছ? পেয়েছো? কি মাছ এগুলো? টাকি মাছ নাকি কি বলে?
তেলাপোয়াটা
এই তো বাড়ি গেছে।
বড় মাছ কম ধরছে, তেলাপোয়ায় মানে নিচে পড়তে পড়তে তেলাপোয়া খেয়ে নিচ্ছে, নিচে যেতে পারছে না আর।
দেওয়ার সঙ্গে সঙ্গে
কিচ্ছুই খাই নিচ্ছে না, প্রচুর মাছ এই পুকুরে,
প্রচুর।
জেন যায় খালি শাকটো হয়।
বেশ প্রচুর অনেক কিছু জায়গা, শাক সবজি সবই আছে এই জায়গায়।
হ্যাঁ, কি সুন্দর ফুল গাছ হয়েছে দেখ,
এই জায়গায় আবার কি লাউ শাক লাগানো,
লাউ গাছ লাগাইছে।
লাউ গাছ। হ্যাঁ
তো গুড়িটা জুত মতো নাই নাই, জুত করে গুড়িতে দিচ্ছি।
বেশ ভালোই লাউ খাওয়া হবে জায়গাটা। প্রচুর ফুল গাছ এখানে, সবেদা গাছ লাগানো এখানে একটা, ছোট ছোট আছে এখনো, অনেক ছোটই আছে তো, অনেক হয়েছে গাছে প্রচুর গাছ লাগানো, ওই যার পুকুর তারই লাগানো গাছ।
আমাদের বিয়াই একদম খতরনাক জিনিস।
আমি এটা কথা মারলো।
পুটি।
এর মধ্যে পুকুর একদম সুন্দর জায়গা একেবারে। এই তো
দুটো লাল মুরগি একটা কালো মুরগি।
এটা দেশি মুরগি তাই তো?
হুম,
এই মুরগির মধ্যে কি ভাগ আছে নাকি যে অন্য, মানে অন্য প্রজাতি কিংবা?
আছে ওই যে পোলট্রি মোলট্রি কি কি
আচ্ছা, এটা হচ্ছে দেশি মুরগি তাই তো?
দেশি মুরগিগুলো ওই গণেশ বাড়িতে কিনে নিয়েছে না কোন জানি, দেশি।
ও
এই সরপুটি লাল পুরো দাদা দেখো,
সরপুটি সরপুটি
লাল
মাস্টার সৌরভ লাল একটা তেলাপিয়া ধরেছে। বাটা বাটা
না না সারা তোর তো খাচ্ছে না, এ কি মানা যায়?
স্ক্রিপ্টেড। পুকুর না, পুকুর আছে।
তোকে বলে পুকুর আছে, মাছ ছাড়াতে দাও আগে,
বেরোচ্ছে না, আমি করবো।
টান তো ধরে
আরে না, ছেড়ে দেবে না, মুখটা বেচারা
চারিদিকে পড়ছে। আমাদের সৌরভ মাস্টার ভালো একটা ইয়ে ধরেছে কিন্তু, লাল একদম।
লাল মাছ।
কি নিয়ে এসছিস দেখি? এটা বড় কি, এটা বাটা নাকি?
হ্যাঁ
মাছ তো আর উঠছে না তো, কি ব্যাপার, খাচ্ছে না?
খাচ্ছে না,
সব মাছ তো তুলেই ফেললে, এই জায়গায় যা মাছ ছিল শেষ হয়ে গেছে।
সব মাছ শেষ হয়ে গেছে।
মাছ এসে যায় পুকুরের
ছোট ছোট মাছ, এই যে গুনি গুনি মাছ।
ওই দেখো ওইখানে আছে দেখা যাচ্ছে। এই তোকে কি খবর? ওই কোন দিকে? চ তো চ, ওদিক চ। মাছ ধরার প্রতি এত নেশা, 2 ঘন্টা 3 ঘন্টা ধরে মাছ ধরেই যাচ্ছে। পেয়েছে অবশ্য অনেকগুলোই মাছ পেয়েছে, ছোট ছোট।
পুরো মাঝখানে ওই মাঝখানে।
যাও টাটা, তোমার বাড়ি যাও তুমি।
তাকানো যাচ্ছে না এদিকে রোদে।
তো ভাত হয়ে গেছে, এবার মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এবার মাছটা ভাজা করবো, মানে মাছের ঝোল করবো। আর এদিকে রোহিত মাছও ধরছে। তো মাছ
নাও তাই কড়ার মধ্যে নাও,
গোটা মাছটা রান্না করলে কেমন হয়?
না ধরো কড়ার মধ্যে একদম ফেলে দাও,
মাছ ভাজা করবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে,
একদম কড়াইতে তাহলে ছেড়ে দিই আর কি, ভাজা হয়ে যাবে গোটা মাছ।
ফ্রাই হয়ে যাবে। অনেক মাছ এই পুকুরটায়, এত মাছ মানে মন ভরে যায়। একদিকে রান্না হচ্ছে আর একদিকে রোহিত ধরছে। তো মাছ
ঠাকুমা মাছ ভাজা, আর এদিকে এই যে মাছ ধরছি, এটা তেলাপিয়া।
কাঁচা লঙ্কা ও
সেই সময়তে মাছ ধরতেছে, সেই সেই।
মাছ ধরার নেশা যাচ্ছে না, খোটাচ্ছে না। মেন ব্যাপার হচ্ছে যখন বসি খোটায় তখন মাছ ধরতে মজাই আলাদা।
হুম
টোপে টোপে মাছ খোটাবে,
হুম
নিয়ে চলে গেছে।
ওইখানে
এত মানে জল নড়ছে তাও মাছ
প্রচুর মাছ, এই প্রচুর তো মাছ, যেদিকে ফেলাচ্ছে বসে সেদিকেই খাচ্ছে। ওই দেখো।
রান্না কত দূর?
হরিপুর পর্যন্ত।
হরিপুর পর্যন্ত?
হ্যাঁ,
এখনো শিক্ষা যায়নি।
মাংসতে বড় গিনাতন দিচ্ছে।
আজকে ভালোই রান্ধুনি তো,
হ্যাঁ,
পিসেমশাই রান্না করছে।
পিসেমশাই রান্না করছে আর আমি হেল্পারি করছি। এটা আমার ননদ জামাই, খুব ভালো রান্না করে, তার জন্য বলছে তুমি আজকে যাবো রান্না করো। আর আমরা এই তো চলছে।
রসুন দাও আর কালো দাও।
ভালো, এক একদিন নতুন নতুন রান্ধুনি চেঞ্জ হলো ভালো।
হ্যাঁ, নতুন নতুন রান্না করা যায়, এক রান্না কি ভালো লাগে?
এই পিসেমশাইদের পুকুর এটা।
মাছ তো ইচ্ছে মতো ধরতেছে বাবা বলে।
মাছ সত্যি খালি তেলাপোয়া, কিছু না, খালি তেলাপোয়া পিসেমশাই।
রোহিত বসে বাইরে যাচ্ছে, এত ভালো ঠেকতেছে মাছ, বাঁধানিটা হলো খুশি।
ওটা দাও, কোন সময় লাগিয়ে দেয় তার ঠিক নেই।
বসিতে যখন মাছ বাঁধে তখন এত আনন্দ হয়, ওই জন্য রোহিত এখনো মাছ বাঁচছে, বসে বাঁধছে, কি করবে?
কারণ আছে, সে কালকে বিট্টু ছেলে বল, দাদা এত বড় একটা পাইছিলাম, তোমার 2.5-3 কেজি।
হ্যাঁ
কি লেবু এটা দেখি?
সন্তরা সন্তরা।
মুসম্বি। এ টক হয় জানো তো, মিষ্টি হয়।
আরে না মিষ্টি।
এই ইয়ে ভাস্কর, সত্যি বলছি, পিসেমশাইয়ের এদিকে ফুল গাছ আছে লাগিয়েছে, এরকম যদি আমাদের একটা প্লেস থাকতো না, এই পুকুর পাড়, উফ কি করতাম।
আমি দিন ভরে টিকটক করতাম।
দুলাল কাকারা যে পুকুর করেছে সেই রকম বানানোর ইচ্ছা, যদি ভগবান কোনোদিনও থাকে একদিন একটা যদি পুকুর টুকুর হয়, এরকম প্লেস থাকলে বিশাল হবে। কি
হবে 2 বছর পর।
হবে হবে, একদিন একদিন তো নিশ্চয়ই হবে। তুমি মাছ ধরেছো কিন্তু ছাড়াতে পারোনি। ও ঠাকুমা বড় ধরিয়ে দিস. ঠাকুমা বললো আমি একটা ফেলি।
চলে গেল, চলে গেল।
এটা কিন্তু ভালোই মিষ্টি। হ্যাঁ
নরম হয়ে গেছে না সকালবেলা আমি
লেবু মিষ্টি
মিষ্টি, বিশাল মিষ্টি, বিশাল মিষ্টি। এতক্ষণ ছিল না, এসে গেছে।
হাত দিইনি, এই যে দাদা লেবুটা নাও, ই খাইছি হাতে ভালো লেবু মিষ্টি মিষ্টি খাও খাও।
রুমে দেখাও সান্তারা।
নাই মিষ্টি তো দারুণ, মানে বিশাল মিষ্টি। ওই ইয়ে দিলো বাস্তাটা আমাকে দিলো, আমি কিছু জিনিস ধরে রাখি তাহলে বলে গাছে
কই বাবা কই আসতে
ওই দেখো মাছ, ওই দেখো বালতির মধ্যে দেখো, বালতির মধ্যে।
নৌকা উঠছিলিস না?
মাছ দেখো কত,
বিউটিফুল।
বিউটিফুল শোন কথা।
ধরো খালি মাছ ধরে দেখো মজা। তো এখন তিনজনে মাছ ধরার কম্পিটিশন লাগিয়েছে,
কিন্তু মাছ তো কেউ পাচ্ছে না, কেউ মাছ হচ্ছে না, কি আর কারো মাছ উঠতেছে না এই বিকেল টাইম।
কেউ মাছ একটা ধরতে পারে না। কি হলো ব্যাপার কি, তোমরা কি পারছো?
বড় মাছ তুলেছো?
একজনে কি পেরেছো? দুজন সাইডে আছে, একটু পাশাপাশি দাঁড়িয়ে আছে, তাও একটাও মাছ।
ওইদিকে দেখো লেবু চুরি করতে।
কি হলো, লেবু লেবু পেয়েছো? ওই যে দুজন চারজন মিলেছো।
ওই তো ভিতরে ভালো ভালো লেবুগুলো
মিষ্টি বিশাল বাবা মা লেবুগুলো।
মিষ্টি, খুব মিষ্টি। তোমার বাবা বলে মিষ্টি না
কে বাবা মিষ্টি, বিশাল মিষ্টি, ভালো মিষ্টি লেবুগুলো।
মৌসুমে এগুলো।
হ্যাঁ মুসম্বি। আসতে।
উঠোনই কষ্ট, বাচ্চাগুলো উঠে যায় না।
এই এরা ছাড়বি না কিন্তু, চিনি তো ছাড়বি না।
হাই করো, হাই করো।
নৌকা চালাচ্ছে।
তো এই যে আমাদের মাঝি, এই যে আমাদের মাঝি চলে এসেছে, নতুন মাঝি, নৌকা মাঝি ব্যাংক।
নৌকা মাঝি ব্যাংক
জল দেখেছো?
না, নৌকা মাঝি পাই না।
জলটা দেখো কতটা।
আমরা কোথায় চলে এলাম? বাবা ভালো করে চালাও।
তো মাংস রান্না হয়ে গেছে, সব রান্না টান্না রেডি। এখন আমরা খাওয়া দাওয়া করবো। মাংসটা কি সুন্দর হয়েছে, দেশি মুরগি, কিন্তু রান্নাটা হেভি সুন্দর হয়েছে। জামাইবাবু খুব ভালো রান্না করে।
টেস্ট কেমন হলো?
খুব ভালো টেস্ট হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ রান্না হয়ে গেছে।
তো সবাই খেতে বসে গেছে। এখন আমরা একটু গিয়ে আসলাম, আর সায়ন দাদা ছিল, এখন সায়ন নেই, কারণ সায়নদের একটু অসুখ করেছে, ওই জন্য ওরা খেতে পারবে না। তাও এসেছিলো, একটু ঘুরে গেছে, ও না আজকে মাছ ধরতে পেরেছে না কিছু, ও আজকে এনজয় করতে পারেনি। তো যাই হোক, পরে আবার সায়ন কিনে একদিন পিকনিক হবে।
আমরা এই বসিতে মাছ ধরছি,
নে বয় বয় খাচ্ছি।
এত অপমান করলাম, আমি যেটা ধরেছিলাম সেটার পেটি।
লবণ।
হ্যাঁ হালকা।
কি দেবো না এটা?
লবণ হলুদ দিয়ে না।
আরে ওরা কি করে রে?
দুই পিস করে মাছ দে।
ও সেটা নাই।
মাছ ধরলে এবার রান্না হলো, খেয়ে কেমন লাগছে? খেয়ে ভালো লাগছে তো? না ঠিক আছে। কেমন সব ঠিকঠাক আছে?
আমরা এখন খেতে বসে গেছি। হ্যাঁ, এই পুকুর থেকে মাছ ধরেছি।
তারপরে মাছ দাদা নিছে।
হ্যাঁ, দাদা আমাকে দিয়েছে মাছ, ওকে মাছ দেয়নি, তার জন্য বলছে যে মাছ দাও। ধুয়ে এখন তোমাকে মাছ দেবে? হ্যাঁ ঠিক আছে, তোমাকে মাছ ধুয়ে দেবে। এই পুকুরের মাছ ধরা, এই পুকুরে মাছ ধরে এই যে আমরা এখানে রান্না করে এই যে খাচ্ছি। আর দেশি মুরগি ছিল তিনটে, সেই রান্না এখানে বসে গেছে। এই যে আমার জামাইবাবু, কিন্তু এই জামাইবাবুর পুকুর, এবং এই যে আমার একটা ভাই, মাস্টার তো ভাই, পাশে একটা আমার বিয়াই,
এই একটা বিয়াই, এই একটা বিয়াই
আমাদের বিয়াই, পরে বিয়ান আছে, দুটো বিয়ান।
এই আমার দাদা।
হ্যাঁ ঠিক আছে। তারপরে আমার মা আছে, তারপরে ভাগ্নে।
কাকা মাছ খাওনি?
খেয়েছি, খেয়েছি, মাছ খেয়েছি।
ভালো হয়েছে তরকারি?
মাছ খেয়েছি, তারপরে তেলাপোয়া খেয়েছি। সুন্দর হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে।
পিসেমশাই রান্না কেমন হয়েছে? তুমি তো করেছো রান্না, আজকে রান্ধুনি। ভালো হয়েছে তো রান্না? তোমার রান্না তোমাকেই জিজ্ঞেস করছি।
না না, এই রান্না করে ইয়ে করেছি।
না না, মাংস কিন্তু পিসেমশাই করেছে।
হ্যাঁ
এ সারাদিনের খাটনি পুরো একদম ইয়ে হয়েছে তো একদম।
Okay report, okay report.
ও রান্না কেমন হয়েছে বাবা?
মজা।
মজা হয়েছে? ও সুন্দর সুন্দর। এ খাওয়া দাওয়া কেমন হলো সবার? ঠিকঠাক? সকাল থেকে যে খাটনি খাটনি সব ইয়ে উঠে গেছে তো? সুন্দর। দাদা কেমন হয়েছে রান্না?
মাছটা খুব ভালো হয়েছে, টাটকা মাছ না?
দাদা কয় পিস মাছ?
প্রায় 4 পিস মাছ খেয়েছি আমি।
কিন্তু সরপুটি পায় নাই।
সরপুটি পাওনি?
বড় মাছটা কিসের খেলা?
সায়ন এসছে কিন্তু ওর মন দুঃখ, খাবে না।
আমি খাবো না,
তবে পরের বার, নেক্সট টাইম, নেক্সট টাইম। আরে শীত তো সবে এলো, শীত তো সবে এলো।
আমি খাই না, আমার বারণ করছি।
আমাদের চিনি খাওয়া শেষ, পাতা ফেলাবে এখন। বাবা ওখানে রেখে দাও, সবাই ফেলাই দেবে।
এখানে রাখো,
ওখানে রাখো।
রান্না বান্না কেমন হয়েছে? রান্না ভালো হয়েছে তো? আমি করছি। আরে শিবা কাটিং তো না, ও এতদিন হোটেলে তো খাবার দাবার, এখন দিচ্ছে মাঠে।
দিত না, এটা ভুল কথা।
সরি, কি করতো?
হোটেল ম্যানেজমেন্ট করতো।
ম্যানেজমেন্ট নাকি? শেফ, শেফ ক্যাটারিং করছে এখন।
ক্যাটারিং করছে,
শেফ তাহলে কি না
নয়, ও শেফও নয়, ম্যানেজার
দা। ও ওই মকটেল বানাতো না? কি বানাস তুই? সমুদ্রের ইসে পুরো সন্ধ্যার দিকে, একেবারে সন্ধ্যা পড়েই গেছে। রোহিত, পিয়া, পিয়া না কি যেন টুম্পা যাচ্ছে আমাদের।
তো যাই হোক, খাওয়া দাওয়া তো মজাই হলো। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে এইটুকুনি কিন্তু আমরা জানতে চাই। কমেন্টে অবশ্যই বলবেন যে আমাদের আজকে সারাদিনের যেইটুকুনি কষ্ট করেছি আপনাদের জন্য, খালি আমাদেরও কষ্ট হলে কি হয়েছে, আনন্দ খুব করেছি, কিন্তু মজা খুব সেই মজা।
সেই মজা করেছি,
আজকে সায়নদা একটু অল্প মজা পেয়েছে, কেন সায়নদা ছিলই না, খালি ভিডিও ধরেছে ক্যামেরায় দু একটা। তো ও থাকলে আরো মজা হতো। ওর সেদিনকে এর আগের ভিডিওতে দেখেছিলেন তো লাফানোটা, একদম আস্তে করে গিয়ে সবাই লাফিয়েছে জোরে, ও একটু আস্তে করে
লাফাবো আবার সামনের সপ্তাহে হবে এবার পিকনিক, সমস্যা নেই। আমাদের এবার পিকনিক হতেই থাকবে, এবার শীত পড়ছে মানে পিকনিক হবে।
মানে সত্যি বলছি আজকে আনন্দ আমাদের তো বিশাল লেগেছে। আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু কমেন্টে 100-তে 100% জানাবেন। আমাদের দারুণ লেগেছে। এখন খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যা হয়ে গেল, আর বেশিক্ষণ থাকা যাবে না, কেন সব বাড়ির মেয়ে মানুষ আর বাচ্চারা আছে মাঠের মধ্যে পুরো ফাঁকা মাঠের মধ্যে, যে ওই পিসমশাইদের বাড়ি ওই সাইডে রাস্তা
পুরো মাঠের মধ্যে,
শিয়াল চলে আসে।
তো এই হচ্ছে শিয়ালের ভয় এখন আবার
শিয়াল, প্রচুর শিয়াল আছে, শিয়াল
মাছ দিয়ে আমার মনে জল খেয়ে বিদ্যুৎ হোক, কোনো বেশি
শিয়াল তো রাখলাম সাইডে, কিন্তু এই জায়গাটা পুকুর পাড় মাছ আছে। কি করছিস দে খাবার দাবার খাই হলো সবার।
তো আমাদের লাস্টে শিবাদাই আমাদেরকে খেতে দিচ্ছে এখন।
ভালো ছিল
সত্যি রান্না খুব সুন্দর হয়েছে। আর দেশি মুরগির কথা তো বলতেই পারবো না, আর রান্না আমি তখন একটু টেস্ট করে দেখেছি, দারুণ রান্না করেছে পিসমশাই। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে সব কিছু গুছিয়ে আমি যে ভিডিওটা তৈরি করলাম, এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সামনে আমাদের একটা ব্যাঙ্গও চলে এসেছে। যাই হোক, ওগুলো একটু জঙ্গলে এইসব করতে গেলে একটু এগুলো হবে, ওগুলো কোনো ব্যাপার নয়, এগুলোকে ম্যানেজ করে নিতে হবে নিজেদেরকে।
বাবা
তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। আর এইরকম যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে আমাদেরকে লিখে দেবেন যে আরও এরকম ভিডিও দেখতে চান, তাহলে আমরা আস্তে আস্তে শীত আসছে মানে অনেক পিকনিক ভিডিও করবো।
আরো ভালো ভালো জায়গায় যায় ভিডিও করবো, একদম যে জায়গায় মানে
আর ড্রোন শটটা এবার অল্পই হয়েছে, এবার ড্রোন শট সেরকম নেওয়া হয়নি, তো
মাছ ধরার কোথায় ড্রোন শট নেওয়া আমরা না।
তা না তাও আমরা নৌকোর মধ্যে বসে নিয়েছি একটা দুটো। তো যাই হোক এইটুকুনি অল্প থাকলো। আবার এই ভিডিও আসছে মানে এই যে শীত এসছে মানে অনেক রকমের ভিডিও আসবে পিকনিকের।